আমাদের রাজ্যে বা দেশ জুড়ে এবছর ভালোই বৃষ্টি শুরু হয়েছে। অনেক জায়গায় তো প্রবল বর্ষা হচ্ছে। সকাল থেকেই আমরা রেনি ডে মেজাজে থাকি, কিন্তু কাজের খাতিরে তা আমাদের জোটে না। কিছুদিন বৃষ্টি না হলে আমরা ভাবি বৃষ্টি হচ্ছে না কেন? গরমের দিনে তো বৃষ্টির জন্য আমরা রীতিমতো হাঁসফাঁস করি, মনে হয় কবে বৃষ্টি হবে। আমাদের কাছে বৃষ্টি মানে প্রশান্তি, কিন্তু পৃথিবীতে এমন শহরও আছে যেখানে বৃষ্টি একদমই হয় না। হয় না মানে হয় না, কিন্তু কত বছর ধরে হয় না তা প্রায় নশো বছর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিগত নশো বছর বৃষ্টি হয়নি এমন শহর আছে এই পৃথিবীতে। নমস্কার, না জানা অজানা জানা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করুন এবং অন্যদের দেখার জন্য শেয়ার করে দিন। এটা কিন্তু কোনো মরুভূমি নয়, রীতিমতো একটা ব্যস্ত শহর যেখানে মানুষ বসবাস করে। শহরটির নাম লিমা। এটি পেরুর রাজধানী। এটি দক্ষিণ আমেরিকার বৃহত্তম শহরগুলির মধ্যে একটি এবং অন্যতম সেরা পর্যটন স্থল। শহরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ক্যাথলিক স্থাপত্য, বেশিরভাগই ষোড়শ শতকে তৈরি। তার মধ্যে রয়েছে বিখ্যাত কিছু গির্জা। শহরের সেন্ট মার্কোস জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য দেখার মতো। পৃথিবীর সব দেশের মধ্যে লিমার বৃষ্টিপাত সবচেয়ে কম। বার্ষিক বৃষ্টিপাত দশ থেকে পনেরো মিলিমিটার, যা না হওয়ারই সমান। কোনো বছর আবার তাও হয় না। এত কম বৃষ্টি হয় বলে লিমাকে নেই বৃষ্টির শহর বলা হয়। সারা বছর লিমাবাসী আকাশে মেঘ দেখতে পায় না। বছর জুড়ে কোনো ঝড়, বজ্রপাত, বিদ্যুৎ চমকানো, বরফ পড়া কোনো কিছুর কথাই শোনা যায় না এখানে। সারা বছর বৃষ্টি হয় না বলে রাস্তার ধারে নর্দমা বা বৃষ্টির জল যাওয়ার নালা নেই। এমনকি এখানে দোকানগুলোতে ছাতা বা রেইনকোটও তেমন পাওয়া যায় না। ঝড় বৃষ্টির ভয় নেই বলে বহু বাড়ি কার্ডবোর্ডের তৈরি, কিছু বাড়ির আবার ছাদও নেই। তা বলে লিমায় কিন্তু খুব গরম পড়ে না। লিমার আবহাওয়া বছরভর মনোরম থাকে। সারা বছর গড় তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে। ডিসেম্বর থেকে এপ্রিল এখানে গ্রীষ্মকাল। সব থেকে বেশি গরম পড়ে ফেব্রুয়ারিতে, তখন দিনের তাপমাত্রা থাকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গ্রীষ্মকালে সকালে কখনো কখনো কুয়াশা পড়ে। জুন থেকে অক্টোবর এখানে শীতকাল। সব থেকে বেশি ঠান্ডা পড়ে আগস্ট মাসে, তখন তাপমাত্রা থাকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। শীতকালে এখানে তীব্র হাওয়া বয়, আকাশ মেঘলা থাকে এবং আর্দ্রতা খুব বেশি হয়। এখানে আশি লক্ষ মানুষ বসবাস করে। অনাবৃষ্টির এই শহরে কিভাবে বাস করে এত মানুষ? জলই বা কোথা থেকে পায়? শহরের জলের উৎস রিমাক নদী। হিমবাহ গলে একাধিক জলাশয়ও তৈরি হয়েছে এই এলাকায়, সেগুলি লিমাবাসীর জলের উৎস।
গত শতকের পঞ্চাশের দশকে লিমা শহরে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সরকার দুটি সুড়ঙ্গ খনন করেছিল। মন্তারো থেকে মার্ক আর্ক পর্যন্ত খনন করা হয়েছিল সুড়ঙ্গ দুটি। তার মাধ্যমেই জল আসে। কিন্তু কেন বৃষ্টি হয় না লিমায়? এই শহরের সমুদ্রপৃষ্ঠ থেকে সমান্তরালভাবে বাতাস বয়ে যায়। এর ফলে জলীয় বাষ্প তৈরি হতে পারে না, তাই মেঘও তৈরি হয় না। তাহলে বৃষ্টি হবে কি করে? লিমা সংলগ্ন সমুদ্রের জল তীব্র ঠান্ডা। তার সংস্পর্শে এসে বায়ুর নিচের স্তর ঠান্ডা এবং ভারী হয়ে যায়। এর ফলে তাপমাত্রার একটা সুস্থিতি আসে। সেই ঠান্ডা বায়ু আর উপরে উঠে গিয়ে ঘনীভূত হতে পারে না, ফলে মেঘ তৈরি হয় না, শুধু মাঝে মাঝে কুয়াশা তৈরি হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ। এইরকম নতুন নতুন তথ্য পেতে ফেসবুক পেজটি ফলো করুন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন।